প্রিয় বন্ধুরা, বুকে অনেক বেদনা, ভেবেছিলাম কোনোদিন প্রকাশ করব না। যত বেদনা হোক, যতই ব্যথা হোক হজম করে নিব। এখন আর হজম হচ্ছে না। গত সাড়ে তিন সপ্তাহ থেকে এই এক এমন বেদনা যেটার কোনো চিকিৎসা নেই। তো আজকে আমি এই ভিডিওতে বাধ্য হলাম আমার বুকে কি বেদনা সেটা আপনাদের সামনে প্রকাশ করে দেওয়ার জন্য। আপনারা আমার আগের ভিডিওগুলিতে যেমন দেখেছেন, শিলিগুড়িতে গিয়েছিলাম আমি গত রবিবারে হাজিরা কাজে, আর সেই রবিবারে ছিল শ্যামা পূজা, তারপরের দিনে দেওয়ালি ছিল। তো আমরা তো এখানে আসামে যেমন থাম্বনেইলে দেখতে পেরেছেন Zubeen Garg আর শিলিগুড়ি কানেকশন। তো আজকে আমি এই জুবিন গার্গকে নিয়ে কিছু কথা বলবো। আমরা তো এখানে আসামে থাকি, আসামের দিকে সেভেন সিস্টার্স, সেভেন সিস্টার্সের তো সে স্টার ছিল, কিন্তু শিলিগুড়িতে যাওয়ার রাস্তায় আমি দেখেছিলাম যতগুলো শ্যামা পূজার মঞ্চ ছিল সব মঞ্চেই সব স্টেজেই শুধু জুবিন গার্গের গান বাজতেছিল। তো দেখে মন আর মানল না, চোখ দুটো অটোমেটিক ভরে চলে এলো জুবিন গার্গের জন্য। আমি তো গ্রামে থাকি, এই যে পিছনে দেখতে পারতেছেন, এমনই গ্রামে থাকি আমি। গ্রামের মানুষ হয়ে আমার চোখে জুবিন গার্গের গান শুনে চোখে জল কেন চলে এলো সেটাই আপনাদেরকে আমি প্রকাশ করতে যাচ্ছি। তার কারণ আমরা ভালো করেই জানি জুবিন গার্গকে হারিয়ে আমরা কি হারিয়েছি। শুরু করি একটা লাইট মোডে। আমরা যখন হাই স্কুলে পড়াশোনা করতাম তখনই জুবিন গার্গের শিখরে ওঠার জন্য ওর কেরিয়ার শুরু হয়েছিল। ওর অ্যালবাম থেকে ধীরে ধীরে সে কিভাবে উপরে চলে এসেছে সেটা আপনাদের ভালো করেই জানা আছে, ওগুলো আমি বলবো না। তবু লাইট হার্টে একটা ঘটনা বলতেছি। সে দুই হাজার পাঁচ সালে একবার ধুবড়ি আসামে প্রোগ্রাম করতে এসেছিল। রাত্রে প্রোগ্রাম করার পর দিনে প্রায় প্রায় নটা সাড়ে নটার সময় ঘুম থেকে ওঠে যারা ধুবড়ি ওর অনুষ্ঠানের ম্যানেজমেন্ট করেছিল তাদের মধ্যে একজন সে গেটের সামনে দাঁড়িয়ে এমন করে খৈনি ডলতেছিল, সাদা ডলতেছিল। Zubeen Garg তখন মারুতি এইট হান্ড্রেড নিজেই ড্রাইভ করে সে চলে আসে। কার্যকারী কমিটির সদস্যকে বলতেছিল, খুড়া খুড়া এটু কি সাও সাও সাও। খুড়া তখন বলতেছিল যে এটা তো খৈনি। তখন Zubeen Garg বলে, চাও চাও দাদা এবিলাক ভাল বস্তু নহয় দিয়কচোন। এইভাবে বলে কার্যকরী কমিটির সদস্য হাত থেকে ডলা খৈনিটা নিয়ে টপ করে মুখের মধ্যে দিয়ে ওখান থেকে মারুতি নিয়ে চলে যায়। এবং ওর সাথে যে ব্যক্তিটা এসেছিল অন্য একজন, ওর ম্যানেজার নাকি, তাকে বলে তুই পরে আসিস বলে সে চলে গেল। So simple. Zubeen গার্গের মৃত্যুর পর যে নানান জনগোষ্ঠীর, নানান রাজ্যের, নানান জাত, নানান বয়সের পুরুষ মহিলা সবাই চলে এসেছিল, লক্ষ লক্ষ মানুষ। ওদেরকে দেখে তারপর সোশ্যাল মিডিয়ায় হিন্দি ইউটিউবাররা বা নিউজ চ্যানেলরা বা বাংলা ভাষীরা ভিডিও বানিয়েছিলেন। তার আগে তারা জুবিন গার্গের কি মূল্য, Zubeen Garg যে কি একটা ব্যক্তিত্ব ছিল ওরা কিছু জানে নাই। ওই সোশ্যাল মিডিয়াতে ওরা শুধু জুবিন গার্গের এক পার্সেন্ট বা দুই পার্সেন্টই প্রকাশ করতে পেরেছেন। কিন্তু আমরা ভিডিও বানাই বা না বানাই, আমরা নর্থ ইস্টের আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, অরুণাচল, নাগাল্যান্ডের মানুষে কি হারিয়েছি সেটা আমরা ভালো করেই জানি। আমাদের এই দুঃখ কোনো দিন পূরণ হবে না।
যদিও হয় সেটা কখন হবে সেটা ভবিষ্যতের গর্ভে পড়ে আছে, আমরা জানি না। কারণ হিন্দি সোশ্যাল মিডিয়া বা বাংলার সোশ্যাল মিডিয়াওয়ালারা যতগুলো ভিডিও বানিয়েছে, ওরা জুবিন গার্গকে বা ওরা আমাদের আসাম বা এই সেভেন সিস্টার নর্থ ইস্টের সাত রাজ্যের ব্যাপারে কি জানে বা কয়দিন এখানে ছিল বা আমাদের সংস্কৃতির ব্যাপারে কি জানে, কিছু না। আমি তো গ্রামে থাকি, তবুও আমি আমার মতো একটা সিম্পল মানুষ যদি জুবিন গার্গের গান বাঙ্গালে গিয়ে স্টেজে কোনো মাইকে বাজা শোনা দেখে আবেগিক হয়ে যায়, তাহলে আজকের যুগের ছেলেপেলেরা, আজকের যুগেরগুলো ইয়ং বয়সের যুবক বয়সের বাচ্চা কাচ্চারা আছে, ওরা তাহলে জুবিন গার্গের প্রতি কত শ্রদ্ধা ভক্তি দেয় সেটা আপনারা ভালো করেই বুঝতে পারেন। আর যেমন এমনি তো সম্মান কিনে পাওয়া যায় না, ভালোবাসা কিনে পাওয়া যায় না, Zubeen Garg আমাদের এই নর্থ ইস্টের মানুষের হৃদয়ে হৃদয়ে কী করে বসে গেছে সেটা আপনারা জানেন বা আমিও জানি, কিন্তু অন্য অন্য মানুষরা এটা জানে না। তো ভিডিওর মধ্যে আমি এই কথাটি একটু বলে দিচ্ছি যে Zubeen Garg ইচ্ছে করলে মুম্বাইয়ে তার ফ্ল্যাট ছিল, কলকাতায় তার ফ্ল্যাট ছিল, সে ওখানে পার্মানেন্ট কখনো থাকেননি, সে ওখানে পার্মানেন্ট কখনো থাকেননি। সে এত বড় বড় হিন্দি হিট গান দিয়েছিল, ইয়া আলি ইয়া আলি বা দিল তু হি বাতা, এমন অনেক অনেক আরও হিট গান দিয়েছিল। সে ইচ্ছে করলে হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিতে জায়গা বানিয়ে ওখানে পার্মানেন্ট থাকতে পারতো, বা কলকাতায় ওখানে ওর প্রপার্টি আছে, ওখানেও Zubeen Garg থাকতে পারতো, কিন্তু ওখানে থাকেনি। ও আমাদেরকে এই নর্থ ইস্টের সাত রাজ্যের মানুষকে বুকের ভিতরে নিজের সন্তান বা অতি আপন বলে বুকে জড়িয়ে রাখার জন্যই বড় বড় অফার ওগুলো নিজের পার্সোনাল কেরিয়ারকে সব ছেড়ে দিয়ে আমাদের সাত রাজ্যের ছত্রিশ জনগোষ্ঠীর ছত্রিশ ভাষার গান গেয়ে গেয়ে সে সবারই মনের মধ্যে এক নম্বর রাজা হয়ে গিয়েছে। যেহেতু ও এত বড় স্টার ছিল, আমাদেরকে ফেলে ও যদি চেষ্টা করতো বা ইচ্ছে করতো হিন্দি ইন্ডাস্ট্রিতে অনেক বড় নাম হয়ে যেত, বা বাংলা ইন্ডাস্ট্রিও আমাদের নর্থ ইস্টের থেকে বেশি টাকাওয়ালা, ওদের কাছে বেশি পয়সা, ওদের কাছে বেশি কেরিয়ার ইনকাম করতে পারতো। কিন্তু Zubeen Garg কোনোদিন আমাদেরকে ফেলে চলে যায়নি। ওর না কোনো জাতি, না ধর্ম, না বর্ণ, কারোর সাথে কোনো পার্থক্য করেননি। এখানে পার্মানেন্ট থেকেছে। আসাম, মণিপুর, মিজোরাম, মেঘালয় সব লোকেরই বুকে এমন একটা জায়গা বানিয়েছে, সেটা এখন এই যে মরার পর শ্যাল মনে হচ্ছে আমাদের। আরও অন্য অন্য তারকারা, হিন্দির তারকারাও চলে যায়, বাংলার তারকারাও চলে যায়, কিন্তু Zubeen Garg চলে যাওয়ার পর গিনিস বুকে ওয়ার্ল্ড রেকর্ড হয়ে গেছে। এত জনসংখ্যা কেন চলে এসেছে? তার একটি মুখ্য কারণ ছিল Zubeen Garg সবাইকেই সমানে দেখত, কারো জাতি বা কারো ধর্ম বা কারো বর্ণ বা কারো গার রং বা পুরুষ না মহিলা, এগুলো দেখে সে কোনো বাছ বাছাই করতো না। মানব ধর্মই সর্বোচ্চ ধর্ম, সেটা Zubeen Garg খুব ভালো করে বুঝেছে। ওই জন্য ওর নজরে কোনো ধর্ম, কোনো জাতি, কোনো পাতি, কেউ ছোট কেউ বড় নয়, সবাই সমান ছিল। এবং ও যতটুকু পেরেছে যথেষ্ট পরিমাণে ও মানুষকে, সব জাতি বর্ণ ধর্ম লোককে, সব বয়সের মানুষকে যথেষ্ট সহায় করেছে। সেটা জুবিন গার্গও জানে, বা যারা আমরা এখানে নর্থ ইস্টের মধ্যে থাকি, সাত রাজ্যের মানুষ থাকি, সেটা আমরা ভালো করেই জানি। ওই জন্য এই তিন সপ্তাহ সাড়ে তিন সপ্তাহ হয়ে গেল, কিন্তু আমার বুকের ব্যথা আরও বাড়তেই আছে, বাড়তেই আছে। আমরা যে কি হারিয়েছি, এর ফল আমরা কতদিন যে ভুগবো সেটা ভবিষ্যতের গর্ভে অন্ধকারে পড়ে আছে। বন্ধুরা, Zubeen Garg এত ট্যালেন্ট ছিল, এত ট্যালেন্ট ছিল, সেটা তো আপনারা জানেনই যে চল্লিশ হাজারের উপরে গান গেয়েছে, আটত্রিশটা ভাষার উপরে ভাষায় গান গেয়েছে। এত বড় সহজ নয়, বড় বড় গায়কদের খাম ছেড়ে যায় এর এমন করে এত ভাষায় এত সুন্দর করে মধুর আওয়াজ দিয়ে গান গাওয়াতে, আবার ওই ভাষায় ওইভাবে ঢলতে হবে, তারপরে হে গান একটা হিট হয়ে যায়। জুবিন গার্গের সব গান হিট হওয়ার আর একটি কারণ আমি বলতেছি এখানে, যে আমাদের এখানে নর্থ ইস্টের মধ্যে আসাম, মণিপুর, মিজোরাম, মেঘালয়, নাগাল্যান্ড, অরুণাচলের ভাষাগুলোর মধ্যে বিশ পার্সেন্ট থেকে চল্লিশ পার্সেন্ট শব্দ কমন মিল আছে। তাই যদি একটা আসামিজ গান Zubeen Garg রিলিজ করে দিত, সেটা বাগানিয়া মানুষে এই গানটাকে আরামসে বুঝতে পারতো, বা একটা যদি বাগানিয়া গান Zubeen Garg গেয়ে নিত, সেটাকে আসামের মানুষ বিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট বুঝে নিত, বা একটা যদি বড় গান গেয়ে নিত, সাঁতালি গান যদি গেয়ে নিত Zubeen Garg, সেটা আমরা বিশ পার্সেন্ট বা চল্লিশ পার্সেন্ট কমন শব্দর মধ্য দিয়ে বোঝার চেষ্টা করতাম। এমন করে আমরা জুবিন গার্গের মাধ্যম দিয়ে একটা ভাষার থেকে অন্য একটা ভাষা শেখারও সুযোগ পেয়েছিলাম। আর এই যে এই জন্যই জুবিন গার্গের একটা গান, ধরেন যে আদিবাসী গান, সাঁতালি গানে দশ হাজার বা পঞ্চাশ হাজার বা পাঁচ লাখ যদি জনসংখ্যা আছে, ওর গান এক কোটি দুই কোটি মানুষ কিভাবে দেখেছে? কারণ এক ভাষায় যেই ভাষায় গান গেয়েছে, যেই জনগোষ্ঠীর জন্য গান গেয়েছে, সেই শুধু সেই জনগোষ্ঠীর লোকেই জুবিন গার্গের ওই গানটাকে শুনে নেই। আমরা সব জনগোষ্ঠীর নর্থ ইস্টের সব যে সব মানুষই ওর যে কোনো ভাষার গান শুনতেছিলাম বা বুঝতেছিলাম, আর ওর গানের মধ্য দিয়ে আমরা অন্য অন্য জনগোষ্ঠীর সংস্কৃতি বুঝতেছিলাম, ওদের লাইফ স্টাইল বুঝতেছিলাম, ওদের ভাষা শিখতেছিলাম। এত বড় বরঙ্গনি জুবিন গার্গের গানের মধ্য দিয়ে আমাদের সমাজের উপরে। তাই তো বুঝতে পারতেছি না যে জুবিন গার্গের স্থানটি, খালি জায়গাটি কে পূরণ করবে না করবে, সেটা তো আমার সম্ভবত এখন কিছু মনে হচ্ছে না যে হতে পারবে। এই এমন এক বিনা সুতার শক্ত ধাগা দিয়ে এমন করে জড়িয়ে আমাদের সাত রাজ্যের মানুষকে টাইট করে মিল করে রেখেছে যে এই বাঁধন Zubeen Garg যতদিন পুরানো হয়ে যাবে ওনার মৃত্যুর, ততদিনে এই বাঁধন যদি কোনোদিন ঢিলা হয়ে যায় তাহলে আমাদের সাত রাজ্যের মধ্যে বিশাল অশান্তির সৃষ্টিও হতে পারে, খাস করে আসামের মধ্যে। প্রিয় বন্ধুরা, জুবিন গার্গের এত বড় বরঙ্গনি আমাদের সবারই জীবনে থাকার জন্যই আমরা জুবিন গার্গকে এত শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য নানান রাজ্য থেকে, নানান জনগোষ্ঠীর থেকে কোনো কেউ ব্যক্তিগত কাজ সেরে, ব্যক্তিগত সমস্যা সেরে, ব্যক্তিগত অনেক কিছু সেরে এক রাজ্য পার হয়ে অন্য রাজ্যে এসে আমরা গুয়াহাটির মধ্যে এত এত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভিড় জুটেছিলাম। কারণ আমরা জানি ভালো করেই যে আমরা কি হারিয়েছি। দেখে জুবিন গার্গের জন্য এত পিছনে লোক দেখে হিন্দি মিডিয়ামওয়ালা, হিন্দি ইউটিউবওয়ালা বা বাংলাভাষী অন্য অন্য রাজ্যের মিডিয়াওয়ালা বা ইউটিউবওয়ালারা ভিডিও বানানোর জন্য বাধ্য হয়ে গিয়েছিল। কারণ ওরা জানে ভালো করে যে হিন্দির কোনো তারকা বা কোনো সিঙ্গার বা নায়ক অভিনেতা যদি মরে তার পিছনে কোনোদিন এত লোক হয় না, আমি দেখিনি। হিন্দুস্থানে হয় না বলে আমি হিন্দুস্থানে হয় না বলে আমি ভালো করেই জানি এই বয়সে। আর বাংলাতে তো প্রশ্নই বাদ দেন। Zubeen Garg আমাদের নর্থ ইস্টের এত একটা মূল্যবান সম্পদ ছিল, এত একটা মূল্যবান অলংকার ছিল, সেটা আমরা ভালো করে বুঝি বা আমরা মানুষকে দেখিয়ে দিয়েছি যে Zubeen Garg আমাদের জন্য কী ছিল। হিন্দিওয়ালারা বাধ্য হয়ে গিয়েছিল, বড় বড় মিডিয়াওয়ালারা, বড় বড় সাংবাদিকরা, বড় বড় ইউটিউবওয়ালারা কি জুবিন গার্গের বিষয়ে ভিডিও বানায় বানাবোই বানাবো। কিন্তু বন্ধুরা, ওরা ভিডিও বানিয়েছে, ওরা ভিউ পেয়েছে, ওরা ওই দিক থেকে জুবিন গার্গকে ভুলে গিয়েছে। কিন্তু আমাদের যে বেদনাটি আছে জুবিন গার্গকে হারানোর, এই বেদনা আমরা কোনোদিনও ভুলতে পারবো না, আমি ভালো করেই জানি। বন্ধুরা, জাত ধর্ম না দেখে Zubeen Garg যেভাবে সব মানুষকেই ওনার স্টেডিয়ামের বাইরে দাঁড়াতে দাঁড়িয়ে থাকা মানুষকে আর্থিক সাহায্য করতো, বা যখনই যার প্রয়োজন হতো জুবিন গার্গের কানে যদি পড়তো যে এই ব্যক্তি অসুবিধা আছে, তার বয়স জিজ্ঞাসা করতো না, তার জাত জাত জিজ্ঞাসা করতো না, কোথা থেকে এসেছে তা জিজ্ঞাসা করতো না। এর উদাহরণ আমরা নানান ধরনের ভিডিওর মাধ্যম দিয়েও পেয়েছিলাম, বা উনি মাঝে মাঝে ব্যক্তিগত ছোট ছোট ভিডিও বানিয়ে অনেক জায়গায় ছেড়ে দিয়েছিল সোশ্যাল মিডিয়াতে, সেগুলো দেখেও আমরা বুঝতে পেরেছিলাম। আর আমরা ভালো করে জানি যে জুবিন গার্গকে হারিয়ে এত বড় একটা বিশাল সম্পদ, এত বড় একটা বিশাল অলংকার, এত বড় একটা বিশাল ব্যক্তিত্ব হারিয়ে আমরা কি হারিয়েছি, কিভাবে Zubeen Garg আমাদেরকে একত্রিত করে রেখেছিল সেটা আমি অলরেডি আপনাদেরকে আগে বলে ফেললাম। তো আমরা যে কি হারিয়েছি সেটি আমরা ভালো করে জানি, বা যারা দেখতেছেন ওরাও ভালো করে জানেন। তো যাই হোক, আমরা এখন জুবিন গার্গের জন্য আশীর্বাদ করতে পারি, প্রার্থনা করতে পারি, দোয়া করতে পারি যে জুবিন দা জিন্দাবাদ, জুবিন দা রেস্ট ইন পিস। আসসালামু আলাইকুম, আমার নাম হান্নান।